Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা হিস্ট্রি SEC 3-তে অ্যান ইন্ট্রোডাকশন টু আর্কিওলজি রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে রেখেছি এবং তোমাদের কতগুলো শর্ট কোয়েশ্চেন উত্তর সহ দিয়ে রেখেছি। তো আজকে আমি তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। আমি শুধু প্রশ্নগুলো বলে দিচ্ছি এবং তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নেবে। প্রত্নতত্ত্ব বা পুরাতত্ত্ব বলতে কি বোঝো, এটা করবে। এখানে দেখো 2 নম্বর প্রশ্ন, প্রাচীন ইতিহাসের নিদর্শন পুরাকীর্তি বলতে কি বোঝো? 3 নম্বর দেখো, নৃকুল বা জাতিতাত্ত্বিক পুরাতত্ত্ব বলতে কি বোঝো? 4 নম্বর হচ্ছে নব্য পুরাতত্ত্ব বলতে কি বোঝো? পরের প্রশ্ন দেখো, আর্কিওমেট্রি কি? পুরাবস্তু বলতে কি বোঝো? KAR বলতে কি বোঝো? ফিশন ট্র্যাকিং কি? UTH কি? এটাও করে নেবে। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি কি? ডেন্ড্রোক্রোনোলজি কি? প্রত্নতাত্ত্বিক সংস্কৃতি বা পুরাতাত্ত্বিক সংস্কৃতি বলতে কি বোঝায়? প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? গর্ডন চাইল্ডকে। প্রত্নতাত্ত্বিক খননের জনক কাকে বলা হয়? উইলিয়াম ক্যানিংটনকে। উইলিয়াম জোন্স কে ছিলেন এ সম্পর্কে তোমাদের বড় কোশ্চেনেও আমি রেখেছি সাজেশানে। এশিয়াটিক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য কী ছিল? আলেকজান্ডার হ্যামিল্টন কে ছিলেন? চার্লস উইলকিন্স কে ছিলেন? জেমস প্রিন্সেপ কে ছিলেন? প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় তার অবদান স্মরণীয় কেন? আলেকজান্ডার ক্যানিংহাম কে ছিলেন? ভারতীয় প্রত্নচর্চার ইতিহাসে তার অবদান কী ছিল? এপিগ্রাফিকা ইন্ডিকা কি, এর গুরুত্ব কী ছিল? জন মার্শাল কে ছিলেন? তিনি কবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দায়িত্বভার গ্রহণ করেন? এটা খুব ইম্পর্টেন্ট। দেখো, প্যালিওগ্রাফি কি, এর একটি ব্যবহারিক উদাহরণের উল্লেখ করো। এরপর এটা করে নেবে। ভারতীয় পুরাতাত্ত্বিক গবেষণার ক্ষেত্রে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নাম স্মরণীয় কেন? তাহলে এই হচ্ছে প্রশ্নগুলো, আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
এর মধ্যে থেকেই আশা করছি তোমাদের পরীক্ষার সমস্ত শর্ট কোয়েশ্চেনই কমন পেয়ে যাবে। তাহলে এগুলো করলেই তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালো হবে এবং চেষ্টা করো এগুলো সমস্ত ক্লিয়ার করে যাওয়ার। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।